আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো কুমড়া চাষ বা কুমড়ার জমি সম্পর্কে কিছু তথ্য। দেখেন আমাদের কুমড়ার গাছগুলো, খুব অল্প বয়স কুমড়ার। কারা কারা কুমড়া চাষ করেন অবশ্যই জানাবেন, কি জাতের কুমড়া চাষ করেন তাও জানাবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম কুমড়ার গাছ, আজকে আবার দেখাচ্ছি আপনাদেরকে কুমড়ার গাছ। অনেকে জানতে চেয়েছিলেন এটা কি কুমড়া না কদু না লাউ, তাদেরকে উদ্দেশ্য করে বলছি এটা হচ্ছে দেশি কুমড়া। আমরা সাধারণত এটাকে কুমড়া বলেই থাকি। দেখুন কুমড়ার ফুল চলে এসছে নতুন গাছে, মূলত নতুন গাছ। এই জালি এসেছে, কি সুন্দর কুমড়ার জালি। যারা কুমড়া চাষ করতে আগ্রহী তারা করতে পারেন, এটা অনেক লাভজনক। এখন একটা করে কুমড়ার দাম প্রায় 35 থেকে 40 টাকা করে প্রতি পিস কুমড়া। আর ধরেন যে এই যে অল্প এতটুকু জমি থাকলে প্রায় 50 টাকা করে কুমড়া কাটতে পারবেন, যা অনেক টাকা। দেখুন কুমড়া। আর কুমড়া কয় হাত পর পর লাগাতে হয় বিগত ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছিলাম, আবারও বলছি 6 হাত পর পর কুমড়া লাগালেই যথেষ্ট। তবে আপনার কুমড়ার প্রত্যেকটা খরাতে একটা করে অথবা দুইটা করে গাছ দিবেন, বেশি গাছ দিবেন না, তাহলে অনেক গাছ হয়ে যাবে, তখন কুমড়া ভালো ধরবে না। এই যে আমাদের করলা আছে সাথে, করলার উপরে আমরা কুমড়ার গাছটা দিয়ে দিয়েছি। সাধারণত মেলে ভালো, আপনারা সিঙ্গেলভাবে কুমড়া লাগাতে পারেন। এই যে ফুল দেখেন।